আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা বের হয়েছিলাম একটা কাজের জন্য বাইরে। তো যখন বের হয়েছি, রিকশায় উঠেছি, তখন আকাশটা দেখে একেবারে মনটা ভরে গেছে। দেখেন কতটা নীল আকাশ, অনেকদিন পরে কিন্তু এরকম নীল আকাশ দেখতে পেয়েছি। যেহেতু অনেকদিন ধরেই বৃষ্টি চলছিল, তো আকাশটা দেখে আমার এতটা ভালো লেগেছে যে লোভ সামলাতে পারিনি। একটু রেকর্ড করে নিয়ে এসেছি যে আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব। আমার মনে হয় আমার আপু ভাইয়ারাও এইরকম নীল আকাশ অনেক পছন্দ করে, কি বলেন আপনারা? তো এরকম নীল আকাশ দেখলে মনের মধ্যে কোনো রকম নীল আকাশ দেখলে মন যতই খারাপ থাকুক না কেন, দেখবেন মনটা ভালো হয়ে যায়। নীল আকাশ দেখে আমার মনটা ভালো হয়ে গেছে, আশা করি আমার আপু ভাইয়াদের মনটাও ভালো হয়ে যাবে। তো নীল আকাশ দিয়ে আজকে শুরু করলাম। তো একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভাজিটা অনেকেই একটা ভুল করে থাকেন, এই জন্য অনেকে কিন্তু এই ভাজিটা পছন্দ করে না, আর সেটাই আজকে আপনাদের বলে দিব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ে তৈল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তৈল, আর দিয়ে দিয়েছি এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে এখন আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এখানে আমি চারটা শুকনো মরিচ কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ভাজিটা হলো রেখা ভাজি। আমি অফ ক্যামেরায় রেখাগুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তৈলের মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর ভাজি, যে কোনো ভাজি করতে গেলে আপনারা এই কাজটা করবেন, তেলের মধ্যেই কিন্তু হলুদটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাজির কালারটাও সুন্দর হবে আর হলুদের গন্ধটা একেবারেই চলে যায়। এখন আমি ক্যামেরায় যে রেখাগুলো কেটে রেখেছিলাম সেই রেখাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। আর রেখা ভাজিতে যেই ভুলটা আমরা সবাই করি, যে আমরা কাঁচামরিচ দিয়ে রেখা ভাজিটা করি। কাঁচামরিচ দিয়ে রেখা ভাজিটা করলে কিন্তু এটার স্বাদ একেবারেই চলে যায়। আর রেখা কিন্তু অনেকে পছন্দ করে না, রেখার একটা আলাদা গন্ধ আছে, এই জন্য এই গন্ধটাও থাকবে না যদি আপনারা শুকনো মরিচ দিয়ে এই ভাজিটা করেন। চেষ্টা করবেন শুকনো মরিচ দিয়েই বা রেখা ভাজিটা সবসময় শুকনো মরিচ দিয়েই করবেন। তো আবারও আমি নেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো একেবারে পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আর ডিম দেওয়ার ক্ষেত্রেও আমরা যেই ভুলটাই অনেকেই কিন্তু করে থাকি, রেখা ভাজিতে আমরা ডিম দিয়ে ভাজি করি ঠিকই, কিন্তু ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা ভেঙে দিই। এতে কিন্তু ডিমের গন্ধটা আর ডিমের যে গন্ধ থাকে সেটা কিন্তু রেখার মধ্যে মিশে যায় আর খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্য ডিমটা দেওয়ার পরে 20-30 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু ডিমটা ভেঙে দিবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এখন ডিমটা ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে এখন আমি রেখার সাথে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিব। তো মিশাতে মিশাতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। আমি জানি আমার আপুরা আমার চাইতেও অনেক ভালোভাবে রেখাবাজি করে থাকে, কিন্তু রেখাবাজির মধ্যে এই ভুল দুইটা না করে যদি রেখাবাজি করেন তাহলে দেখবেন অনেক মজা হবে আর সবাই কিন্তু রেখাবাজি পছন্দ করবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর যে কোনো বাজিতে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু বাজির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। রেখা কিন্তু অনেকে পছন্দ করে না, শুধু রেখার যে একটা আলাদা গন্ধ আছে এই জন্য। আর শুকনো মরিচ দিয়ে যদি ভাজি করেন তাহলে গন্ধও থাকবে না, আর ডিমটাও যদি এইভাবে দেন তাহলে কিন্তু ডিমেরও গন্ধ থাকবে না। তো আমার রেখা ভাজি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পেরেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা দিয়ে ভাত খেলে কিন্তু আপনার অন্য কোনো কিছু লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খেতে পারবেন। তো একবার হলেও করে দেখেন আমার মতো এই রকম রেখাবাজি, আশা করি আপনাদের খারাপ লাগবে না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।